আমি কিন্তু পলিটিক্যাল লিডার নয়। আমার বাপ একটা, আমার মা একটা, আমার কথা একটা, আমার আল্লাহ এক, নবী এক। কোনোদিন পার্টি করি না, করছি না, করবো না। তবে অন্যায়ের বিরুদ্ধে আমি যাব, ন্যায়ের পক্ষে আমি থাকবো। মমতা ব্যানার্জির কোনো চা পাওয়া যায় যে তৃণমূলের যে বদনামগুলো হচ্ছে তার জন্য দায়ী হচ্ছে নেতাগুলো। বিশেষ করে সংখ্যালঘু মুসলিমদের প্রতি বিরাট অত্যাচার করছে। হাওড়া জেলার দু একটা এমএলএ প্রচুর অত্যাচার করে।
মধ্যে মসজিদকে ইস্যু করে কিছু মানুষ একটা চক্রান্ত চেষ্টা করেছিল, সেটাও আমাদের এই নাগরিক মঞ্চের যারা উদ্যোক্তা বা কর্মকর্তা আছেন তারা কিন্তু ঝাঁপিয়ে আজকে যে বাঁকড়ার মানচিত্র অতীতে ছিল আজকে কিন্তু সেই মানচিত্র নেই। আজকে আমরা দীর্ঘদিন ধরে দেখছি বাঁকড়ায় যেসব অরাজকতা সৃষ্টি হচ্ছে সেইগুলোকে নাগরিক মঞ্চ থেকে অনেক রকমের প্রতিঘাত করা। মহেশধারা খাল একমাত্র আমাদের নিকাশির সুরাহা। সেই মহেশধারা খালকে কিছু মানুষ নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্যে যারা রাজনৈতিক পদ বিলং করে, যারা কিছু প্রশাসনিক পদ বিলং করে, কেউ কেটা মনে করে আজকে খালটাকে বিক্রি করে, দালালি করে ভাড়া দিয়ে খাচ্ছে।
ডোমজুড় বিধানসভার বাঁকড়ায় অপরাধীরা মাথা চাড়া দিচ্ছে। কিছু ব্যক্তি চক্রান্ত করে রাজনৈতিক প্রভাব খাটিয়ে অরাজকতার সৃষ্টি করে নিজেদের আখের গোছাতে চাইছে। সরকারি খাল দখল করে বিক্রি করে দিচ্ছে রাজনৈতিক নেতারা। এই অপরাধীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে সাধারণ মানুষকে আহ্বান জানালেন বাঁকড়ার নাগরিক মঞ্চের সদস্যরা।
বাঁকড়ার মধ্যে মসজিদকে ইস্যু করে কিছু মানুষ একটা চক্রান্ত চেষ্টা করেছিল, সেটাও আমাদের এই নাগরিক মঞ্চের যারা উদ্যোক্তা বা কর্মকর্তা আছেন তারা কিন্তু ঝাঁপিয়ে পড়তে চাই। আমাদেরকে এই নাগরিক মঞ্চে আজকে যেসব ভাইরা এগিয়ে আছে, সামনে আছে, তাদেরকে সহযোগিতা করুন, তাদের পাশে থাকুন। বাঁকড়া আজকে যে বাঁকড়ার মানচিত্র অতীতে ছিল আজকে কিন্তু সেই মানচিত্র নেই। মুষ্টিময় অপরাধী মানুষ ঘুরছে, তাদেরকেও প্রতিবাদ করে, প্রতিরোধ করে প্রতিহত করা যায়। আপনারা যদি আপামর জনতা মানুষের সঙ্গে থাকেন, নাগরিক মঞ্চের লোকেদের সঙ্গে সংঘবদ্ধিত হন, এইসব অপরাধমূলক লোকেদেরকে বাঁকড়া থেকে উচ্ছেদ করে দেওয়া যেতে পারে।
বৃহস্পতিবার বিকালে নাগরিক মঞ্চের পক্ষ থেকে আগত রমজান মাসকে সামনে রেখে দুস্থ মানুষের হাতে ইফতার সামগ্রী উপহার অনুষ্ঠানের আয়োজন করা হয়, যার প্রধান অতিথি ছিলেন ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী। যদিও শরীয়ত মোতাবেক সেই সামগ্রী লোকচক্ষুর অন্তরালে বাড়ি বাড়ি গিয়ে তাদের হাতে তুলে দেবেন নাগরিক মঞ্চের সদস্যরা।
আর সেই অনুষ্ঠানের মঞ্চ থেকেই অভিযুক্ত রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধে গর্জে উঠলেন তারা। অন্যদিকে পীরজাদা তহা সিদ্দিকী এদিন শাসক দলের বেশ কিছু নেতাদেরও কড়া সমালোচনা করেন।
আমি কোনো পলিটিক্যাল লিডার নয়, আমার বাপ একটা, আমার মা একটা, আমার কথা একটা, আমার আল্লাহ এক, নবী এক। কোনোদিন পার্টি করিও না, করছি না, করবো না। তবে অন্যায়ের বিরুদ্ধে আমি যাব, ন্যায়ের পক্ষে আমি থাকবো। মমতা ব্যানার্জির কোনো চা পাওয়া নেই। আজকে মমতা ব্যানার্জি যে আজকে বদনাম, এই যে বাংলায় যে তৃণমূলের যে বদনামগুলো হচ্ছে, তার জন্য দায়ী হচ্ছে নেতাগুলো। বিশেষ করে সংখ্যালঘু মুসলিমদের প্রতি বিরাট অত্যাচার করছে। হাওড়া জেলার দু একটা এমএলএ প্রচুর অত্যাচার করছে। আমি আজকের খবর বলছি, আমি আল্লাহকে সব আজকের খবর, একটা মানে তার কিডনি নাই, কিডনি শেষ হয়ে গেছে, 3 বছর 2 মাস কাজ করছে, 10,000 টাকার 12,000 টাকা মাইনে। সেই লোকটাকে আজকে তাড়িয়ে দিয়েছে, দিয়ে অন্য একজনকে প্রজেক্ট করছে। জগৎবল্লভপুরের এমএলএ, জগৎবল্লভপুরের এমএলএ, আমি তার নাম ধরে বলছি। মানে এই ধরনের মমতা ব্যানার্জিকে আমি অনুরোধ করবো, দুটো হাত জোড় করে অনুরোধ করবো, কিছু এরা পলিটিক্যাল কিছু এমএলএ আছে, এমপি আছে, সভাধিপতি আছে, সভাপতি আছে, এরা হচ্ছে দিনের বেলা তৃণমূল, রাত্রেবেলা আরএসএস বিজেপি। এই মালগুলোকে চেঞ্জ করতে হবে আজকে।
মূল উদ্দেশ্য মানুষের পাশে থাকা, গরিব মানুষের পাশে থাকা। এবং আমরা বিগত দিনে আমরা এই ধরনের অনেক কাজ করেছি। আজকে আমাদের মানে রাজনৈতিকভাবে কোনো পোর্টফোলিও নেই। আমরা যদি রাজনৈতিকভাবে কিছু করতে যাই, আমাদের বিভিন্ন বাধার মুখে পড়তে হবে। তাই আমরা নাগরিক মঞ্চের সাহারা নিয়ে আজকে অ্যাকচুয়ালি এই প্রোগ্রামটা আমরা করেছি।
আমরা নাগরিক মঞ্চের পক্ষ থেকে, নাগরিক মঞ্চের পক্ষ থেকে বাঁকড়া টিম, নাগরিক মঞ্চের পক্ষ থেকে বাঁকড়া টিম। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছে পথ চলা, আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে আমাদের শিখিয়েছে। দান হলো গোপন, আমি ডান হাতে যদি দান করি আমার বাঁ হাত না বুঝতে পারে, সেইভাবেই আমরা সেই সিস্টেমে আমাদের মা বোন যারা আমাদের আরও আছে তাদেরকে আমরা এই দানটাকে গোপনভাবে পাঠিয়ে দেবো। আমরা নাগরিক মঞ্চের পক্ষ থেকে এই ব্যবস্থা।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামী ব্র্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন।
তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা 1 নম্বর মৌখালী, জগাছা, হাওড়া 711112। বিশদে জানতে যোগাযোগ করুন 9831130687 অথবা 9831615132 এই নম্বরে।